আপনার উপর আমার উপরে রোজা ফরজ করা হয়েছে, কিন্তু এরপরে ফাঁকি দিয়ে একটা কথা আল্লাহ বলছেন, কামা, যেমনই ভাবে রোজাটা তোমাদের পূর্ববর্তীগণের উপরে রোজা ফরজ করা হয়েছিল। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। রমজানের রোজা ফরজ করেছে কে? আরো বড় করে কে? এই জায়গায় আমার আল্লাহ মুনাফিকদেরকে ডাক দেয় নাই, কাফেরদেরকে ডাক দেয় নাই, মুশরিকদেরকে ডাক দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইমানদারগণ। এখন বিয়ানীবাজারের মানুষ আমরা কি ইমানদার না বেঈমান? আরো বড় করে বলুন। তাই ইমানদার নিজেকে মুখে দাবি করলে চলবে নাকি কাজেও লাগবে? শুধুমাত্র মুখে মুখে ইসলাম বললে চলবে, হৃদয়ে লাগবে কি লাগবে না? শুধু মুখে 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 আমি আল্লাহকে মানি নবীকে মানি বললে চলবে? মুখের সাথে অন্তরের মিল যাদের থাকবে তারাই হলো ইমানদার। যাদের মুখে সুন্দর কথা হৃদয় ঠিক নাই, তারা কখনো ইমানদার হতে পারে না। এরা হলো সমাজের শ্রেষ্ঠ মুনাফিক। এই মুনাফিক আপনাদের এলাকায় আছে না নাই? দেখবেন রোজার মাসে রোজাটারে অবহেলা করে, মুখে মুখে বলে খুব রমাদান রমাদান, কিন্তু তারা অবহেলা করে। এই অবহেলাকারীদের বিচার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই জন্য রমাদানুল মুবারকে এক মাস সিয়াম সাধনা কারা কারা করবেন হাত তোলেন তো দেখি ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। আরো বড় করে বলেন আমিন। আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করেন। তো এই কোরআনটা নাজিল হয়েছে রমজান মাসে। আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কোরআন। এই কোরআনটা নাজিল হয়েছে রমজান মাসে। কোন রাত্রে? আল্লাহ বলছেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয়ই আমি কোরআনকে লাইলাতুল কদরের রাত্রে নাজিল করেছি। রমজান মাসটা এতই নিখুঁত, এতই চমৎকার। আল্লাহ কোরআনে বলছেন, ফামান শাহিদা মিনকুমুর শাহরা ফালিয়াসুমু। যে ব্যক্তি রোজার মাস পাবে সে যেন রোজা রাখে। যার সামনে শাহিদ মানে উপস্থিত হয়, যার সামনে রমজান এসে পৌঁছে উপস্থিত হয়, সে যেন রোজার মাসটা আসলেই রোজা রাখে। তো রোজার মাসটা কোনটা? রমাদান মাস। রমাদান শব্দটি রমজান থেকে উৎকলিত, র মিম দোয়াত। রমজান মানে হলো রমজান মানে হলো জ্বালিয়ে দেওয়া, ভস্মীভূত করে দেওয়া, নিঃশেষ করে দেওয়া। আগুন যেমন করে কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, রমজানের রোজাগুলো মানুষের জীবনের গুনাহগুলোকে এইভাবে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। রমজান কি সাধারণ জিনিস? রাসূল বলছেন, যারা রমজান পেল কিন্তু কদর করলো না, তার জীবন ধুলায় ধূসরিত হোক। যে মা বাবা পেল, মা বাপকে সম্মান করলো না, তার জীবন ধুলায় ধূসরিত হোক। বুঝতে পেরেছেন? আল্লাহর হাবিব কিন্তু প্রত্যেকটার দোয়ার ক্ষেত্রে, কথার ক্ষেত্রে আমিন বলেছেন। আমি এদিকে বাড়বো না, অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য ভূমিকায় কিছু টাচ করছি যেন আপনারা সহজে বুঝেন। সুর দিয়ে বলে আপনারা হারিয়ে যেতে পারেন। তো আপনারা বলুন তো দেখি, রমাদানের রোজাগুলো ফরজ করেছেন কে? আল্লাহ কোরআনে বলছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।